ছোট মেয়ে নীলা বড় আপার অফিসে গেল। পিয়ন আজাদ তাকে বলল, কাকে চাচ্ছেন আপু? মেয়েটি অনেক দুশ্চিন্তা নিয়ে বলল, ভাইয়া, আমার আপু মিম আপনাদের এখানে কাজ করে, আমি দেখা করতে এসেছি। আজাদ বলল, মিম আপা? আচ্ছা, উনি তো একটা জরুরি মিটিংয়ে আছে বসের সাথে। নীলা বলল, আমার জরুরি কথা আছে, একটু দেখা করিয়ে দেন প্লিজ, আমার অনেক বিপদ। আজাদ বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দেখি। আজাদ চলে যায়। মেয়েটি বসলো। আজাদ বসের রুম উকি দিয়ে দেখে ভেতরে কাজ চলছে। সে একটু মজা নেই দেখে আর চিন্তা করে, ইস, আমি যদি বস হতাম তাহলে তো আমি এই আপার মজা নিতাম, কিন্তু কি করব, আমি তো পিয়ন। তারপর ভাবলো, এখন যদি বসকে ডাকি আমাকে অনেক কথা শোনাবে, দরকার নেই, আগে কাজ শেষ হোক। আজাদ মেয়েটির কাছে এসে বলল, আপা অনেক চেষ্টা করলাম, আসলে অনেক ব্যস্ত মিম আপা, বসের মিটিং শেষ হোক, আপনি বসেন, আমার কাজ আছে, বলেই এড়িয়ে চলে গেল। নীলা চিন্তা করলো, আমার তো অনেক বিপদ, আমি কতক্ষণ অপেক্ষা করব, যদি কিছু হয়ে যায়। বস আর মিমের কাজ চলছে। মিম বলল, হয়েছে বস, আজকে এতটুকুই থাক, 3-4 ঘন্টা যে পার হয়ে গেছে খেয়াল আছে? এদিকে আজকে ছুটির দিন, অফিসেও আজকে আর কেউ নেই। আজাদ তো একটা ফাঁকিবাজ, যদি কেউ ঢুকে পড়ে কাল না হয় আবারও মধু দেব, বেশি মধু খেলে ডায়াবেটিস হয়ে যাবে। মিমমণি, সামান্য ডায়াবেটিসের কথা বলছো? আমি তো তোমার রূপের আগুনে ছারখার হতে চাই, তাই তো তুমি যা চাও তাই তোমাকে দেই। তোমার এমন অভাবের কথা শুনেই তো চাকরি দিয়েছি। এমনিতে তো তুমি লেখাপড়া বেশি করনি, এই চাকরির জন্য অনেক ভালো ভালো ক্যান্ডিডেট পেয়েছিলাম, সবাইকে বাদ দিয়ে শুধু তোমাকেই নিয়েছি। প্লিজ আমার মন ভরিয়ে তারপর যেও। এই বলে তারা কিস করতে যাবে। এমন সময় নীলা তাড়াহুড়ো করে ঢুকে তাদেরকে খারাপ অবস্থায় দেখে ফেলল। ছি আপু, ছি, লজ্জা করে না তোর? এটা আমি কি দেখলাম? আমার আপু অফিসের বসের সাথে এরকম নোংরামি করে, ভাবলেই তো আমার মরে যেতে ইচ্ছা করছে। মিম লজ্জা পেয়ে বলল, তুই এখানে কি করিস? আমার অফিসের ঠিকানা কোথায় পেলি? এইভাবে ঢুকে পড়েছিস কেন? বস বলল, এই মেয়ে, তুই ওর বোন হওয়ার যাই হও, আমার কেবিনে অনুমতি ছাড়া ঢুকেছ কেন? নীলা বলল, আমি 4 ঘন্টা ধরে অপেক্ষা করছি, অফিসে আর কেউ নেই। মিম বলল, কেন এসেছিস সেটাই বল, আমার আরও কাজ আছে। নীলা বলল, হ্যাঁ, ছুটির দিনে অফিসে কী কাজ করো সেটা তো নিজের চোখেই দেখলাম, এখন মনে হচ্ছে না আসলেই ভালো হতো, অন্তত তোমাকে এভাবে দেখতে হতো না। মিম বসকে বলল, বস 5 মিনিট প্লিজ। এই বলে নীলাকে নিয়ে দরজার বাইরে আসলো। বলল, এই এবার বল কি সমস্যা, কেন এসেছিস? নীলা বলল, আপু বাসায় হঠাৎ মার বুকের ব্যথাটা বেড়ে গেছে, আমি একা কি করব বুঝছিলাম না। আমার চিৎকারে পাশে বাসার লোকজন এসে মাকে ডাক্তার এনে দিয়েছে, ডাক্তারের টাকাও দিয়েছে, তবে তাদেরকে টাকাটা আজকেই ফেরত দিতে বলেছে, আর মার ওষুধগুলো আজকেই নিতে হবে, অনেক টাকা দরকার আপু।
মিম বলল, কি বলিস, কিভাবে কি হলো? নীলা বলল, আমি হঠাৎ মার ডাক শুনে মার রুমে ঢুকলাম। নীলা মায়ের ডাক শুনে শোবার ঘরে ঢুকে দেখলো মায়ের কষ্ট হচ্ছে। নীলা মাকে ধরে শোয়ালো। তারপর মিমকে ফোন করে দেখে কল রিসিভ করছে না, দুইবার কেটে দিল। তারপর সে উপায় না পেয়ে ডাক্তার সাহেবকে কল দিল। ডাক্তার সাহেব শুনে বলল, ওষুধ ঠিকমতো খাচ্ছে তো? নীলা বলল, একটাই আছে, কাল রাতের ওষুধ শেষ, আমার আপু রাতে আনবে বলেছে। ডাক্তার বলল, তাড়াতাড়ি ওষুধটা খাওয়ান, তারপর বাকিগুলো জলদি নিয়ে আসেন, নইলে বিপদ হতে পারে। নীলা কল রেখে ওষুধটা খাইয়ে দিল। মায়ের কষ্ট একটু কমলো। নীলা মাকে বলল, মা একটু ঘুমাও, একটু ভালো লাগবে, আমার একটু কাজ আছে। এই বলে নীলা দুশ্চিন্তা নিয়ে মিমের অফিসে চলে গেল। মিম শুনে বলল, আয় আমার সাথে। বসের রুমে তারা ঢুকে গেল। মিমকে বস বলল, কিরে এতক্ষণ কি? আমি এত অপেক্ষা করি না। মিম বলল, বস আমাকে বাসায় যেতে হবে, আমার মা অসুস্থ, ওষুধ লাগবে, প্লিজ আজকে যাই। এই বলে ব্যাগটা টেবিল থেকে নিতে গেল। বস হাত চেপে ধরে বলল, এই দাঁড়াও, তোমার সময় মতো আসবে আবার চলে যাবে, এটা তো হতে পারে না। বস যখন আমি, যা হবে আমার ইচ্ছেতেই হবে। মিম বলল, বস আমি তো সব সময় আপনাকে সময় দেই, খুশি করি, আজকেও করেছি, আজকে ছুটি দেন, আমি কাল আবার আসব। না, এইসব বুঝি না, আমার এখন এনজয়ের মুড, আমি এনজয় করব। এই বাজারে চাকরি গেলে আর কয়দিনে চাকরি হবে কেউ জানে না, ভালো করে ভেবে নাও। মিম কাকতি মিনতি করে বলল, প্লিজ বস আজকের দিনটা ছেড়ে দিন। বস বলল, ঠিক আছে, তুই যদি যেতেই চাস তাহলে তোর বোনকে আমার কাছে রেখে যা, আজকে না হয় তোর বদলে তোর বোন সময় দিক, আমারও ভালো লাগবে নতুন পার্টনার পেলে। মিম বসের কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, নীলা তুই যা, সংসারে অভাব অনটনের জন্য অনেক কষ্ট করে তোকে লেখাপড়া করাচ্ছি, বাবা নেই, বড় ভাইও নেই, তাই আমি নিজে লেখাপড়া বাদ দিয়ে সংসারে হাল ধরেছি, চাকরির অভাবে বাধ্য হয়ে চাকরির নামে গোপনে বেশ্যার কাজ করছি। তুই যা বোন, ওষুধ নিয়ে মাকে খাওয়াবি, আমি রাতে আসব। বসকে বলল, বস আমি আমার বোনকে অভাবের শিকার হতে দেব না, আমি আপনাকে সময় দিয়েই যাব। হাত জোর করে বলে, দয়া করে কিছু টাকা দেন, আমার বেতন থেকে কেটে রাখবেন। বস পকেট থেকে কিছু টাকা বের করে মিমের মুখে ছুঁড়ে মারে। নীলা মিমের হাত চেপে ধরে। মিম অঝরে কান্না করে।